আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বটা আপনাদের জন্য স্পেশাল হতে চলেছে। এতদিন আপনারা আমার কাছে আপু সিলিকনের মোল্ড দেখাও, সিলিকনের মোল্ড দেখাও, জিপসামের মোল্ড দেখাও, জিপসাম কোথায় পাবো, ডিটেলস দাও, ডিটেলস দাও। তো আজকে শুধুমাত্র আপনাদের জন্য আমরা আজকে সিলিকন মোল্ড, জিপসাম, জিপসামের যে কালার, তারপর হচ্ছে শাইনার, সমস্ত কিছু আমি দেখাবো না, দেখাবে আমাদের সাত্তার ভাইয়া। আর সাত্তার ভাইয়া প্রোডাক্ট না আসলে ভিডিও দিতে চায় না, আমি জোর করে ভিডিও নেই, কারণ আপনারা আমার মাথা খারাপ করে দেন যে আপু ভিডিও দিচ্ছ না কেন। আপনারা ভাইয়াকে বেশি বেশি বলবেন যে কে আপুকে দিয়ে ভিডিও দেন না কেন। তো যাই হোক ভাই, আজকে কি দেখাবেন?
ভাই আমি প্রথম অবস্থায় মানে সবার জন্য নিয়ে আসলাম একটা মিষ্টি কুমড়া, মানে কাঁচা এবং পাকা দুইটাই আছে আমার কাছে।
মিষ্টি কুমড়া দুটাই করা যাবে। আচ্ছা, এই জিপসাম গুলাবেন, ওটার মধ্যে ঢালবেন আর কুমড়া হয়ে যাবে।
জি জি জি, শুধু এই যে আমি দেখাই, এই যে পাকা মিষ্টি কুমড়া সবুজ কালার করে, আর এই যে কাঁচা মিষ্টি কুমড়া, এই দুইটা কালার ইউজ করলে মানে আপনার মোলটা বানানোর পরে এটা দিয়ে হবে পাকা মিষ্টি কুমড়া আর এটা দিয়ে হবে কাঁচা মিষ্টি কুমড়া।
পাকা মিষ্টি কুমড়া আর সবুজ কালার করলে কাঁচা মিষ্টি কুমড়া।
এই তো ডিফারেন্স।
আর শাইনিং এর জন্য কি স্প্রে লাগবে?
এই শাইনিং এর জন্য স্প্রে আছে আমাদের কাছে, তারপরে সিলার আছে, বার্নিশ আছে, গ্লোজ বার্নিশ আছে, মানে A to Z।
বার্নিশ আছে, সিলার আছে, বার্নিশ আছে। আর কেউ যদি ভাইয়া চায় যে জিপসামের ভিতরে একবারে কালারই দিয়ে দিব, সেটা কি এই যে পেটিটিন কালার, এগুলা সিলার?
হ্যাঁ হ্যাঁ, সরাসরি কালার, পিডিটিন কালার, সিলার, মানে আমি একটা একটা করে দেখাই দিই।
আচ্ছা,
সিলার, পিডিটিন কালার, তারপরে এই যে বিভিন্ন রকমের mould, gypsum powder, gloss varnish, এই যে মট পোস্ট একটা যত সাইকেল একটা ইয়া দাও, একটা মূলমার একটা দাও।
সব মোল্ডের কালেকশন গুলো দেখাই দিব, যার যেটা লাগবে সে সেটা as soon as possible order করে ফেলবেন।
এই যে এটা অনেকে বলে যে এইটা দিয়ে হয় না, আমি নিজে ট্রাই করছি, চাইলে আপনারা ভিডিও দেখতে পারবেন। সবার আগে আপনারা জাস্ট আপনার এই সিলারটা দিয়ে সিলার করে নেবেন, তারপর সিলার করার পরে এই গ্লোজ বার্নিশটা দিবেন।
সাত্তার এন্টারপ্রাইজে ভিডিও দেওয়া আছে।
এই গ্লোজ বার্নিশটা জি ব্রাশ দিয়ে দিবে, মানে একবারে 100% গ্লেজ চলে আসবে।
আচ্ছা, এটা কি ব্রাশ দিয়ে দিব? আচ্ছা আচ্ছা
যদি না হয় তখন আমাকে বলবেন আপনারা। আর আমি মানে প্রত্যেকটা জিনিসে আমার নিজের হাতে ট্রাই করা, যেহেতু আমার মানে দীর্ঘদিনের মানে অভিজ্ঞতা আল্লাহর রহমতে এইসব জিনিসের উপরে আমি সারা বাংলাদেশে এগুলা মানে মূলত আমার পেজে এবং কি কেয়াপার সাথে যোগাযোগ করলেও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, সবকিছু ডিটেল পেয়ে যাবেন।
জি জি। আর মোল্ড আপনার মনে করেন আমাদের কাছে 40টারও প্লাস ডিজাইন আসছে।
কি কি আছে আমরা একটু দেখি ভাই, দেখাই দেই।
আমি আপনাকে সবগুলো ডিজাইন দেখানো এখন সম্ভব না আমার হাতে।
না, সব এই যে মোল্ড গুলো একটু দেখাবো।
এই যে মনে করেন আমি জাস্ট এই যে পদ্ম,
এই যে পদ্ম আমি একটু দেখাই ভাই, একটু দেখাই দেবে। পদ্ম আছে, double heart, double heart একটু ধরতে হবে ভাই, মানুষ ছবি তুলে নিয়ে আসবো অনেক দূর দূরান্ত থেকে।
এই যে double love shape, double heart, আচ্ছা
হ্যাঁ, এটা একটা বড় ট্রে,
এই যে বড় পরে বা স্টারের দুনিয়া এখন, এই যে দেখেন স্টার,
স্টারের দুনিয়া। হ্যাঁ, একটু সি থিমের ক্যান্ডেল বানান বা জিপসাম বানান, এটা লাগবে।
এই যে তারপর আসেন এই যে ট্রে, বিভিন্ন রকমের 3টা 4টা মডেলের ট্রে আমাদের কাছে চলে আসছে। আর আসছে এটা হলো নৌকা, যেহেতু নৌকার এখন যদিও যোগ নাই, তারপর আলহামদুলিল্লাহ এটা খুব ভালো চলতেছে, এটা ভাইরাল।
নৌকা, বৈঠা সহ। আচ্ছা,
এই যে এখানে মনে করেন আরেকটা ট্রে,
এটা কি স্কোয়ার ট্রে না ভাই?
স্কোয়ার ট্রে, এটা আপনার রেজিনও করা যাবে, তারপর জিপসামও করা যাবে এবং কি মোমও করা যাবে।
আচ্ছা জিপসামও করা যাবে, মোমেও করা যাবে।
জি, আর এই যে এই ধরনের, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর।
আর এইটা অনেক সুন্দর,
এই যে এখানে একটা চায়ের কাপ, কাপ পিস।
একটু বাই করে দেখান না ভাই কষ্ট করে।
আসলে এই যে মিষ্টি কুমড়া তো দেখাইলামই। তারপরে আসেন,
দামটা কি ভাই আপনাদের সাথে আলোচনা করলে আপনারা দামটা বলবেন?
জি জি, দামটা আসলে দাম নিয়ে কোনো ফেক না, প্রোডাক্ট আসছে ভালো কোয়ালিটির, আলহামদুলিল্লাহ। এটাই মানে দাম নিয়ে কোনো ফেক না, আমরা মোটামুটি রিজনেবল রেটে বিক্রি করি।
প্রোডাক্ট পাবেন।
এই যে
আচ্ছা, কাপ পিরিচ, এটা খুবই সুন্দর, কাপ পিরিচটাও পাওয়া যাবে।
খুবই সুন্দর একটা কাপ পিস, এটা খুবই ভাইরাল এখন, মনে করেন যে জাস্ট পদ্মর মতো ভাইরাল এটা।
এটা কি দিয়ে করে? এই যে রেজিন দিয়ে না? পদ্মার মতো ভাইরাল এটা।
জি জি জি, পদ্মটা যদিও আমার কাছে নাই, আমার কাছে একটু বড় পদ্মটা আসছে, ওটা মার্কেটে সোল্ড আউট হয়ে গেছে।
আচ্ছা, এই যে পদ্মটা যেমন, আচ্ছা আচ্ছা, আর কি আছে এখানে? এখানে সব কাপ পিরিচ না?
আর মনে করেন যে কাপ পিস, এটা কাপ পিস।
আচ্ছা, তো এখানে কিন্তু আপনারা মোল্ডের কালেকশন পেয়ে গেলেন। আর ভাইয়ার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়ার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে দামটা কিন্তু বলে দিবেন, কোন মোল্ডটার দাম কত সেটা আপনারা জানতে পারবেন।
জি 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 জি,
তো আরো আইটেম আছে, কালার গুলো আমি একটু দেখাই দিই যে ভাই কালার গুলো তো আছে, আমি কালার গুলো একটু দেখাই দিই।
এই যে এই যে এই যে মানে এই যে এগুলা জাস্ট 30 টাকা, 80 টাকা, 160 টাকা।
এগুলো কত করে কালার গুলা?
মানে আমি আপনাকে বলে দিই, এই যে 50 ml, এটা হলো 50 ml just জিপসামের উপরে কালার করার জন্য আমাদের কাছে 30টার উপরে প্লাস কালার আছে। এটা হলো 50 ml 30 টাকা, আর 170 ml 80 টাকা, 300 ml 160 টাকা। আপনারা যদি বেশি করে নেন অথবা দোকানের জন্য পাইকারি নেন অনেকে পেজের জন্য, আমরা আরো আপনাকে রিজনেবল রেটে ধরে দিব। এটা হলো আমাদের,
আচ্ছা ভাই, এই জিপসামে না গোল্ডেন কালারটা অনেক যায়, গোল্ডেন একটা বর্ডার করে দেয় অনেকে, অনেকে তোবাক দেয়, ওই গোলাটার মধ্যে তোবাক দিয়ে দেয়।
জি হ্যাঁ, এই যে গোল্ডেন কালার,
এই যে গোল্ডেন কালারটা, এটা কত কত ml কত টাকা?
এইটা হলো 50 ml 60 টাকা, 100 ml 120 টাকা, 300 ml 380 টাকা। 1 কেজি নিলে মানে আরো কম আছে, আমরা ওটা হোলসেল রেট ধরি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এটা মূলত একটা হোলসেল দোকান, কি লাগবে আমাদেরকে বললে আমরা সেটা মিলাই দিতে পারবো।
জি জি জি, মানে এটা আমরা শুধু খুচরা কাস্টমারের জন্য না, সারা বাংলাদেশে অনলাইন অফলাইন দোকানে যারা মাল নেবে এদের জন্য আলাদা রেট হবে, বুঝছেন?
আচ্ছা, তো আমরা এখানে কিন্তু জিপসামের কি ভাইয়া কোয়ালিটি আছে কোনো, না জিপসাম একই রকম সব?
জিপসাম একই রকম না, জিপসাম তিনটা কোয়ালিটির আছে।
আচ্ছা, বেস্ট কোয়ালিটিটা যেটা ভেঙে যাওয়ার চান্স কম।
আমরা সবচেয়ে ভালো হাই কোয়ালিটির যেটা কোনো রকম ভেঙে যাওয়ার চান্স নাই, 100% ভালো কোয়ালিটির। আমরা এটা দীর্ঘদিন যাবত বিক্রি করি, সেই 98 সাল থেকে জিপসাম আমরা বিক্রি করি, আমি নিজে বিক্রি করি 98 সাল থেকে।
এখন ইদানিং এগুলো ভাইরাল, কিন্তু জিপসামের যে ডেকোরেশন, রুম ডেকোরেশনের জন্য যেগুলো করে ওগুলো অনেক আগ থেকেই চলে আসতেছে।
জি জি জি, এগুলা অনেক আগ থেকে আমাদের রেগুলার আইটেম, মানে এটা তো আজকে কালকে ভাইরাল হয়েছে, আমাদের পুরনো আইটেম, এটা আমরা অ্যাভেলেবল বিক্রি করি।
আচ্ছা, তো এখানে অনেক আইটেম আমরা আপনাদেরকে দেখালাম। এছাড়াও জিপসাম রিলেটেড বা মোল্ড রিলেটেড কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে আপনারা কিন্তু জানতে পারেন। ভাই একটা কথা জিজ্ঞাসা করি, জিপসামের কাজ করলে কি ভাই মোল্ডের কি কোনো ক্ষতি হয় বা কিছু?
জি বলেন। কোনো ক্ষতি নাই মোল্ডের। এই যে আমি দেখেন, আমি একটা এই যে মনে করেন এই যে মোল্ড আমি নিয়ে আসছি, এটা দিয়ে আপনি একসাথে 10,000 পিস বানাবেন, কিচ্ছু হবে না মোল্ড।
মানে একটা মোল্ড কতদিন পর্যন্ত কাজ করা যায়?
এটা আমরা অনেক মানে হেভি কোয়ালিটির মাল নিয়ে আসছি, অনেকে কম দামে।
সেটা অনেক পাতলা গুলো আনলে ছিঁড়ে যায়,
হ্যাঁ, এটা আপনি মনে করেন যে মানে টাইম না ছিঁড়ে বেড়ে ফেলাবেন, কিন্তু কিচ্ছু হবে না, কথা বুঝছেন?
কিছু হবে না।
অনেক হেভি কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা, দারুণ। আচ্ছা, তো আমি আপনাদেরকে এখন এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেই। এরপরে আমাদের আরো প্রোডাক্ট আছে, আমাদের এখানে আরো অনেক প্রোডাক্ট আছে।
একটা কার্ড দাও, একটা কার্ড।
যেমন আমরা এই ভিডিওটা জিপসাম নিয়ে করেছি, এরপরের ভিডিওটা হয়তো আমরা সিলিক আমাদের যে রেজিন আছে সেটা নিয়ে করব।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে
হ্যাঁ বলেন।
সাত্তার এন্টারপ্রাইজ, 20 নং নিউ সুপার মার্কেট, নিচতলা মুদি মার্কেট, 8 নং গেট সংলগ্ন নিউ মার্কেট, ঢাকা।
আচ্ছা,
বলতে মানে নিউ সুপার মার্কেট, আমাদেরটা হলো নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লক, মুদি মার্কেট, কাঁচা বাজারের পাশে বিল্ডিংটা আমাদের দোকানটা। আপনারা যারা চিনতে সমস্যা হয় সরাসরি চন্দ্রিমা মার্কেটের সামনে দিয়ে সোজা পশ্চিম দিকে চলে আসবেন, হাতের ডাইন পাশে হক বেকারের অপোজিটে সাত্তার এন্টারপ্রাইজ, মুদি মার্কেটের 8 নম্বর গেটের পাশে 20 নম্বর দোকান, মেইন রোডের পাশেই সাত্তার এন্টারপ্রাইজ। অথবা বিশ্বাস বিল্ডার্সে ঢুকতে হাতের মানে একটু আগেই আমাদের দোকানটা সাত্তার এন্টারপ্রাইজ, মুদি মার্কেটের 8 নম্বর গেটের পাশে 20 নম্বর দোকান।
মানে মাঝামাঝি প্লেসে, মাঝামাঝি প্লেসে আয়ন ফ্রেম ঘরের ঠিক অপোজিটে,
জি জি, চন্দ্রিমা প্লাস বিশ্বাস বিল্ডার্স, দুইটা বিল্ডিং এর মাঝামাঝি আমাদের দোকানটা, মেইন রোডের পাশেই, হক বেকারি অথবা আয়ান ফ্রেমঘরের অপোজিটে 20 নম্বর দোকান সাত্তার এন্টারপ্রাইজ।
দুটো মাঝামাঝি। তো এই দোকানটা মূলত কিন্তু এই যে শুধু জিপসাম এই আইটেম গুলোর জন্য না, মূলত ব্লক, বাটিক, টাই ডাই সব আইটেম গুলো নিয়েই কিন্তু, এছাড়া লিফান আইটেম সব আপনারা এখান থেকে নিতে পারবেন।
এই যে চুড়ি বর্তমান ভাইরাল জগতের সবচেয়ে মানে আমাদের আইটেম শুধু একটা না, block batik, hand paint, screen print, চুড়ির ম্যাটেরিয়াল, লিপ পানাট, মানে আমাদের মানে মোট রং রিলেটেড যা লাগবে সবকিছু অ্যাভেলেবেল।
মানে কি নাই এখানে, কি নাই, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে। আপনাদের যেটা করতে হবে, আপনাদের শপে আসতে হবে এবং কেনাকাটা করতে হবে।
আরেকটা বিষয় মানে আমাদের এই যে কার্ডটা আপা কোথায়, এই যে আমাদের পেজটা, এই যে ইংলিশে সাত্তার এন্টারপ্রাইজ, জি জি, আমাদের এই যে এই পেজটা ইংলিশে সাত্তার এন্টারপ্রাইজ লিখে সার্চ দিবেন, আপনারা পেজটাতে মানে অলরেডি পেয়ে যাবেন।
পেজটা মেনশন করা থাকবে, পেজ থেকে যারা দেখছেন মেনশন করা থাকবে, সবকিছু ডিটেল পেয়ে যাবেন, সব ডিটেল পেয়ে যাবেন, আপ টু ডেট একদম প্রত্যেক দিন।
জি জি জি, ওকে। আর বিশেষ করে ইদানিং একটু সরাসরি ফোন দেওয়ার চেষ্টা করবেন, মানে মেসেজ, জি জি জি, সরাসরি মানে মোল্ডগুলোর জন্য সরাসরি ফোন দেওয়া জানলে তাড়াতাড়ি জানতে পারবেন।
কারণ স্টক থাকে না কিন্তু, মেসেজ দিলে মেসেজ জাম হয়ে থাকে, এত মেসেজ আসে দেখা যায় না, আর তাড়াতাড়িও পাবেন প্রোডাক্টটা।
জি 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 জি
তো সবাই ভালো থাকবেন ভাই, ভালো থাকবেন, আরো সুন্দর সুন্দর মোল্ড আনবেন আপুরা, আরো সুন্দর সুন্দর মোল্ড নেবেন, মোমের অনেক মোল্ড, হ্যাঁ সেটাই।
জি জি, শুধু এইটা না, আমাদের আরো 30টা প্লাস ডিজাইন অলরেডি আসতেছে, 2-3 দিনের মধ্যে আমাদের হাতে চলে আসবে।
তো সবাই ভালো থাকবেন, নতুন মোল্ড কিনতে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভিডিও ধুমায় শেয়ার করবেন, একদম ভাইরাল করে দিবেন।